Hello friends, welcome to my SHANKAR EXPERT YouTube channel. তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনারাও খুব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খুব খুব আনন্দ থাকুন। তো প্রিয় দর্শক বন্ধুরা, আমি ভিডিওটি শুরু করার আগে আপনাদের রিকোয়েস্ট করব, যারা আমার এই ইউটিউব ভিডিও প্রথম দেখছেন, ঠিক আছে, আমার এই ইউটিউব চ্যানেলের নতুন বন্ধু, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যদি আপনাদের কোনো পার্সোনাল মতামত থেকে থাকে এই ভিডিও সপক্ষে, তবে অবশ্যই এই ভিডিওর নিচে যে কমেন্ট সেকশন আছে সেই কমেন্ট সেকশানে আপনাদের পার্সোনাল মতামত কমেন্ট করে জানাতে পারেন। তো বন্ধুরা, আজ আমি যে টপিকটি নিয়ে আলোচনা করব, ঠিক আছে, যে টপিকটি নিয়ে কথা বলবো, সেই টপিকটি কিন্তু খুব ইন্টারেস্টিং। যে কথাগুলি আমি আপনাদেরকে বলবো সে কথাগুলি শুনলে আপনাদের মস্তিষ্কে অবশ্যই একটা সুরসুরি অনুভূতি হবে। আমি যে টপিকটি নিয়ে কথা বলবো সেই টপিকটি হলো যে আপনি জানবেন কিভাবে যে আপনার বান্ধবী বা আপনার কোনো পরিচিত মেয়ে আপনাকে ভালোবাসে কি না, ঠিক আছে, সেটা আপনি কি করে বুঝবেন। তো সেটা নিয়ে আমি আলোচনা করব যে কয়েকটি লক্ষণ আছে, যে লক্ষণগুলি দেখলে আপনারা বুঝতে পারবেন যে ওই মেয়েটি আপনার প্রতি শ্রদ্ধা রাখে, আপনার প্রতি ভালোবাসা রাখে, ঠিক আছে, আপনাকে ভালোবাসে। তো আপনারা পাশে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন এবং কথাগুলোকে এনজয় করুন। ধরুন আপনি আপনার বান্ধবীকে কফি শপে কফি খেতে ডেকেছেন, ঠিক আছে, আপনি সেখানে দেখতে চাইছেন যে আপনার বান্ধবী আপনার প্রেমে পড়েছে কিনা। আপনি ঠিক করেছেন যে কলেজ শেষে একসঙ্গে দুজনে কফি খেতে যাবেন। মেয়েটিও রাজি, দেখলেন বেশ সেজে গুজে এসেছে। একবার নয়, আপনার সঙ্গে কোথাও যাওয়ার কথা হলেই মেয়েটি খুব সচেতনভাবেই সাজগোজ করে আসে। এটা হচ্ছে প্রথম নাম্বার লক্ষণটি গেল, ঠিক আছে, যে লক্ষণটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে মেয়েটি আপনার প্রেমে পড়েছে। দু নম্বর লক্ষণ হচ্ছে চুল নিয়ে খেলা করা, ঠিক আছে, যে মেয়ে আপনার প্রেমে পাগল বা আপনার প্রেমে পড়েছে, নিরিবিলিতে থাকলে দেখবেন যে মেয়েটি একটু ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, আপনার সঙ্গে কথা বলার সময় চুল নিয়ে খেলে যাচ্ছে আর মনে চোখের দিকে তাকালে বুঝবেন যে তার শরীর ভাষায় বলে দিচ্ছে কি চায় আর কি চায় না। নির্ভাবনায় তাকে বলতে পারেন যে আপনিও তাকে ভালোবাসেন। তিন নম্বর যে লক্ষণটি সেটা হচ্ছে চোখে চোখে কথা বলা। এটা একটা ঘটনা, আপনাকে যদি অপছন্দ হয় কোনো মেয়েই আপনার সঙ্গে ঘুরতে রাজি হবে না। যদি দেখেন যে মেয়েটি আপনার কথা মন দিয়ে শুনছে, পলক পড়ছে না, এক দৃষ্টি আপনার চোখের দিকে তাকিয়ে আছে, বুঝবেন তার মনে আপনার জন্য একটা জায়গা রয়েছে। চার নম্বর যে লক্ষণটি সেটি হচ্ছে চলো না কাছাকাছি কোথাও ঘুরে আসি। যদি কোনো মেয়ে আপনাকে ভালোবাসে তাহলে এই কথাটা কিন্তু আপনাকে বলতে পারে। যদি দেখেন মেয়েটি আপনাকে বারবার বলছে কোথাও ঘুরতে যাওয়ার জন্য, বুঝবেন আপনার প্রতি ভালোবাসা না থাকলে এই কথাটি আপনাকে কখনোই বলতো না। এই কথাটা শুনে আপনি বুঝতে পারবেন যে ওই মেয়েটির মনে আপনার একটা জায়গা রয়েছে। জানবেন নিরিবিলিতে আপনার সঙ্গ পেতে এভাবে ঘনিষ্ঠ হওয়ার কিন্তু চেষ্টা করছে। পাঁচ নাম্বার যে লক্ষণটি সেটা হচ্ছে প্রেমের পরশ। যখন কোনো অছিল্লায় বা ছুঁচোনাতায় মেয়েটি আপনাকে স্পর্শ করবে, বুঝবেন তলে তলে জল অনেক দূর গড়িয়েছে। ছ নাম্বার যে লক্ষণটি সেটা হচ্ছে কথায় কথায় হেসে লুটোপুটি। ধরুন কলেজ ক্যান্টিনে বা কফি শপে বসে বন্ধুরা চুটিয়ে আড্ডা দিচ্ছেন, সেখানে সেই মেয়েটিও আছে। তার মনোযোগ কাড়তে আপনি হয়তো মজা করে কিছু বলার চেষ্টা করছেন, জানেন যদিও তাতে কারো হাসি পাবে না। দেখলেন কেউ হাসলো না, একমাত্র সে ছাড়া, বুঝবেন এও প্রেমেরই লক্ষণ, ঠিক আছে। এটা আপনি মোটামুটি দেখে বুঝতে পারবেন যে মেয়েটি আপনার প্রেমে পড়েছে। 7 নম্বর যে লক্ষণটি সেটা হচ্ছে রেগে আগুন তেলে বেগুন। কিভাবে? মেয়েটির সামনে ভুলেও যদি কোনো অন্য মেয়ের প্রশংসা করেছেন বা কিঞ্চিত আগ্রহ দেখিয়েছেন, দেখবেন হাসি খুশি মুখটা কেমন বর্ষার মেঘের মতো কালো হয়ে যায়, ঠিক আছে। রাগের মাথায় যাই নয় তাই দু কথা আপনাকে শুনে দিতেও পারে। নিশ্চিন্তে থাকুন, মেয়েটি আপনাকে ভালোবাসে। 8 নাম্বার যে লক্ষণটি, যে কথাটি বলতে পারে, আমায় একটু বাড়ি অবধি পৌঁছে দেবে, এটা আপনাকে প্রশ্ন করতে পারে, ঠিক আছে। যদি কখনো এমন প্রস্তাব পান, 16 আনার উপর 18 আনা, নিশ্চিন্ত থাকুন মেয়েটিও আপনাকে ভালোবাসে। এই 8টি লক্ষণ যদি মিলে যায়, ঠিক আছে, দেরি না করে সংকুচিত না হয়ে স্মার্টলি বলে ফেলুন, কারণ প্রেমের প্রস্তাব দিয়ে প্রত্যাখ্যিত হওয়ার সম্ভাবনা আর নেই। হতেই পারে সেও আপনার বলার অপেক্ষায় আছে, ঠিক আছে। তো বন্ধুরা, এই কয়েকটি লক্ষণ যদি আপনারা দেখেন মেয়েটির মধ্যে, ঠিক আছে, তাহলে আপনি নিশ্চিন্ত হয়ে যান যে মেয়েটি আপনাকে ভালোবাসে।